কিছুদিন আগে এক হুজুর জেলখানা থেকে বের হয়েছে, কি নাম সবাই চিনে তো দেখি।
আমাকে বাড়ির পাশে তো।
হ্যাঁ, এই হামজা যখন বেরোইছে আমার কাছে আসছিল, আমি অত্যন্ত স্নেহ করি এদেরকে, এরা আমার অত্যন্ত আপন। বললাম হামজা কেমন ছিলা? কয় ওস্তাদজি জেলখানা থেকে বের হওয়ার পরে এগারো ঘন্টা জেলের সামনে খাড়া করায় দিছে। কেন? কয় দেখি নতুন আরো কোনো মামলা আসে কিনা, নতুন আরো কোনো মামলা আসে কিনা। তোরাও মামলা দে, আল্লাহও মামলা রেডি করতেছেন ওখানে। একটারও পার পাবা না। নিরীহ যাদের উপর মামলা দিয়েছ এদের গুনার কারণে তোমাদের সব সওয়াব ওদের আমল নামায় দিয়ে দিতে হবে, ঠিক না? আরেকটা হাদিস আমরা শুনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি আমার জন্য ভালোবাসে, তাহাব্বা লিল্লাহি ওয়া তাফাররাকা আলাইহি, তাকে আরশের ছায়া না আল্লাহর ছায়া তলে ছায়া দিবেন কে? দাআতু ইমরাতুন যাতা হুসনিন ওয়া জামাল, একটা সুন্দর নারী আপনাকে ডাকলো অপকর্মের জন্য, আপনি যদি বলেন আমি আল্লাহকে ভালো ভয় করি, আল্লাহ বলছেন তাকে আমি আমার ছায়ায় কিয়ামতে ছায়া দান করে দেব।
সুবহানাল্লাহ।
তৃতীয় ব্যক্তি, তার কাছে অনেক শ্রমিক ছিল, একজন শ্রমিক শ্রমের টাকা নেয়নি, বলছে আপনার কাছে রাখেন আমি কিছুদিন পরে নিব। দীর্ঘদিন পরে সে এসেছে, ওই মালিক চিন্তা করলো তার টাকাগুলো বেকার বসে রেখে লাভ কি, আমি তার টাকাগুলো দিয়ে ব্যবসা করি। ব্যবসা করতে করতে দেখা গেল ছাগল হলো, ছাগলের ছাগল কিনলো, ছাগল থেকে ছাগল জন্ম নিল। ছাগলের ব্যবসা করবেন, ছাগলটা খুব বরকতি প্রাণী। রাসূলের সবচেয়ে প্রিয় প্রাণী কি ছিল?
ছাগল,
জোরে বলেন। সব নবীরা কি চড়াতেন?
ছাগল।
ছাগল চড়াতেন। ছাগল হলো স্বাধীন প্রাণী, আপনার টানবেন এরকম করে পা দিয়ে দাঁড়ায় থাকবে, আমি তোর খাইও না পড়িও না, টানসকে দেখছেন না ছাগল্লা খুঁটি কয় না, জামুনা কি করবি কর, ছেড়ে দিবেন ও লাফাবে।
হুম,
অনেকক্ষণ বুঝিয়ে কান ছেড়ে দিলে কেউ কিচ্ছু বুঝিনি, কিচ্ছু বুঝিনি।
বুঝলি
খুব ভালো একটা প্রাণী ছাগল, এটাকে বলা হয় গোল্ডেন স্কিন। ছাগলের চামড়ার খুব দাম বহির্বিশ্বে। ছাগল শুধু বরকতি হয়, যারা ছাগলের ব্যবসা করে এরা গরিব থাকে না। উনি ছাগল কিনলেন, ছাগল দুম্বা হতে হতে একটা মাঠ ভরে গেল। দীর্ঘদিন পরে ওই শ্রমিক আসছে, এসে বলছেন মালিক আমার টাকাটা দেন। মালিক বলছে তুমি কে জানি? বলছে আমাকে চিনেন না? ওই যে হ্যাঁ আমি চিনছি তোমাকে, আসো আমার সাথে আসো। এই যে ভদ্রলোকেরা আপনারা হাঁটতেছেন কেন এখান দিয়ে? এই পকেটে হাত দিয়ে, হ্যাঁ বসেন বসেন কষ্ট করে, আমরা একটু পরে এখানে আমাদের নামাজ হবে নাকি?
ঢুকতেছে ওরা। হ্যাঁ,
আর দশ মিনিট পরে নামাজ হবে। খায়ের, তখন উনি মাঠে নিল, নিয়ে বলল যে এই যত ছাগল আছে দুম্বা আছে সব তোমার। ওই কাজের লোক বলছে, আতাস্তাহজিউনি, তুই কি আমার সাথে মশকরা করস? মশকরাকে আপনারা কি বলেন?
আমাদের এখানে মশকরাই বলে, এখানে
ইয়ার কি ইয়ার ইয়ার কি করছো?
কি
হ্যাঁ, খাওয়ার পাচ্ছ না? হ্যাঁ, এই শব্দটাই হাদিসে এসছে। তুমি কি ইয়ার কি করছো আমার সাথে? বলছে না, তোর সাথে ইয়ার কি করবো কেন, তুই আমার শ্রমিক ছিলি, তোর ওই টাকা দিয়ে আমি ছাগল কিনেছি, ছাগল থেকে ছাগল, দুম্বা থেকে দুম্বা, তুই দেরি করেছিস, সব মাঠ ভর্তি হয়ে গেছে। আমাদের মালিকগুলো যদি এরকম ন্যায় পরায়ণ হতো, আমাদের দেশে কোনো শ্রমিক গরিব থাকতো না। ঠিক না বা ঠিক?
ঠিক ঠিক।
রাসূল বলেছেন বুখারীর শরীফের হাদিস, তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দায়ের করবেন। কয় ব্যক্তি?
তিন ব্যক্তি।
তিন ব্যক্তি। এক ব্যক্তি যে আল্লাহর নামে কসম করেছে কিন্তু সেই কসম পূর্ণ করে নাই।
নাই,
ইলেকশনের আগে কত কসম দেয়, ঠিক না বা ঠিক? কসমের আর কোনো শেষ, ইলেকশনও শেষ, কসমও মইরাল তুই, তুই শুধু মর, দেখবি কি করে আল্লাহ।
নেই, শেষ,
আল্লাহ বলছেন আমি নিজে বাদী হব, আর আল্লাহ যদি বাদী হয় তার নাজাত পাওয়ার কোনো উপায়, সরকারবাদী মামলায় নাজাত পাওয়ার কোনো উপায় নেই।
নাই, নাই।
কিছুদিন আগে এক হুজুর জেলখানা থেকে বের হয়েছে, কি নাম সবাই চিনে তো দেখি।
আমাকে বাড়ির পাশে তো।
হ্যাঁ, এই হামজা যখন বেরোইছে আমার কাছে আসছিল, আমি অত্যন্ত স্নেহ করি এদেরকে, এরা আমার অত্যন্ত আপন। বললাম হামজা কেমন ছিলা? কয় ওস্তাদজি জেলখানা থেকে বের হওয়ার পরে এগারো ঘন্টা জেলের সামনে খাড়া করায় দিছে। কেন? কয় দেখি নতুন আরো কোনো মামলা আসে কিনা, নতুন আরো কোনো মামলা আসে কিনা। তোরাও মামলা দে, আল্লাহও মামলা রেডি করতেছেন ওখানে। একটারও পার পাবা না। নিরীহ যাদের উপর মামলা দিয়েছ, এদের গুনার কারণে তোমাদের সব সওয়াব ওদের আমল নামায় দিয়ে দিতে হবে। ঠিক না ঠিক? দুই নাম্বার, শ্রমিকের পয়সা যারা মেরে খায়, কাজ করিয়েছে তিন হাজার টাকা, দিয়েছে পাঁচশো টাকা, বাকিটা বেড়ে দিয়েছে, আছে না নাই? রাসূল বলছেন এদের বিরুদ্ধে বাদী হবেন কে?
আল্লাহ
তিন নাম্বার, স্বাধীন কোন ভূমিকে যারা বিক্রি করে দেয় তাদের বিরুদ্ধে বাদী হবেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমাকে রব মানো, নিয়তকে বিশুদ্ধ রাখো, বরকত দান করবেন কে?
আল্লাহ।
আল্লাহকে রব মানলে আল্লাহ প্রথম বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল করে দেব। ফেরেশতা এখন গাজাতে ফেরেশতা নাজিল করছেন কে?
আল্লাহ।
ইহুদিদের গোপন সংগঠন মোসাদ, এটার যে চিফ, তাকে বলা হলো তোমরা why did you bomb on the child, শিশুদের উপর বোম মারো কেন? কেন তোমরা নিরীহ মহিলাদেরকে মারো? তারা বলছে আমরা যখন উপরে যাই, you couldn't see the any human being, we see the shadows, আমরা শুধু ছায়া দেখি। কি দেখি?
ছায়া।
ছায়া। এই ছায়াগুলো হলো ফেরেশতা। ছায়াগুলো কি?
ফেরেশতা।
ফেরেশতা। ফেরেশতা নাজিল করবেন কে? আল্লাহ বলছেন মন খারাপ করো না, যখনই আমাকে রব বলবা, আমাকে রব মানবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। জেলখানা থেকে যারাই বের হয় তাদের কোনো ভয় থাকে?
না।
আবার দেখেন ফিলিস্তিনের শিশুদের কোনো ভয়?
নাই।
ছোট্ট পাঁচ বছরের মেয়ে, মেয়ে ইহুদির বাচ্চাকে গিয়ে বলতেছে, ইহুদি সৈন্য, সারা শরীরে তার অস্ত্র, বলছে লাআকতুলু লাআকতুল ওয়ালিদাক ওয়ালিদাইক। আপনারা দেখছেন অনেকেই, ছোট্ট মেয়ে এরকম ধমকাচ্ছে আঙ্গুল তুলে তুলে, কয় তোরে হত্যা করুম, তোর বাপেরে হত্যা করুম, তোর মারে হত্যা করুম। আরো আস্তে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত কি এমনি করে তোর তোরে শেষ। ও যত দূরে যায় এ আবার ঠেলে ঠেলে গিয়ে তার কাছে গিয়ে এসেছে। কেন এই সাহস জুগিয়েছেন কে? আল্লাহ জুগিয়েছেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের গায়ে বোমার আঘাত পড়েছে, বাচ্চারা শহীদ হয়েছে, বাচ্চাদের শরীর থেকে জান্নাতের খুশবু বেরিয়ে পড়েছে। সেই ঘ্রাণ ধরে ধরে শত শত লোক আসছে, ওই বাচ্চার গা মুছে মুছে নিজের গায়ে ডলে দিচ্ছে। আল্লাহর হুকুমকে মানতে গিয়ে যদি জীবন দিতে হয়, আপনারাও রাজি আছেন না নাই? শহীদ হতে রাজি আছেন তো ভাইরা? হাত তুলে দেখা দেন আল্লাহকে। আল্লাহ সবাইকে কবুল করুন, আরো জোরে বলেন আমিন। সাহাবায়ে কেরাম বলতেন, তোমাদের কাছে মদ আর নারী যেরকম প্রিয়, আমাদের কাছে শাহাদাত এরকম প্রিয়, আমাদের কাছে মৃত্যু এরকম প্রিয়। ঠিক না বা ঠিক? এই জন্য রবের বিধানকে কায়েম করতে গিয়ে যদি জানও দিতে হয়, রাজি আছি না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। পরিশেষে আল্লাহ বললেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাত আমি যারা রব আমাকে মানে তাদেরকে দিয়ে দেব। ওই জান্নাতে কি রেখেছেন আল্লাহ? জান্নাত দুই ব্যক্তির জন্য বরাদ্দ করে রেখেছেন। আপনারা যারা এখন আসছেন দুই রাকাত পড়ে পড়ে বসবেন। এই যে দেখেন আমার বাবাজি পড়ছেন, এটা সহিহ আমল। মসজিদে বসা যায় না দুই রাকাত ছাড়া। কয় রাকাত? কিন্তু আমাদের দেশে কোনো হুজুররা এগুলো মানে না।
বুখারী মুসলিমের হাদিস, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, যখনই মসজিদে আসো বসতে হলে কয় রাকাত?
দুই রাকাত।
আয়েশা হুজুরও বসে যায়, কয় বসেন একটু জিরায় লই। কইলাম তোর দুই রাকাত কই? কয় দুই রাকাত, দুই রাকাত। হ্যাঁ, লাল বাতি যারা জ্বালাইছো তারা জালেম। ওমান আজলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। সূরা বাকারাতে আল্লাহ বলছেন।